চারিদিকে হাহাকার, যুদ্ধ আর কান্না, মিলেমিশে একাকার, পথ খুঁজে পান না। কি হবে পরিণতি কেউ নয় শান্ত, ধ্বংসের ভয়াবহ যদি তা জানতো। কি এমন ক্ষতিকর মিলেমিশে রইলে, দুটি নদী পাশাপাশি একসাথে বইলে, ফুল ফুটে ভরে যদি বাগানের কোনটা, সাম্যের গান যদি গেয়ে ওঠে মনটা, ছেলে মেয়ে একসাথে হাত ধরে হাঁটলে, জাতপাত রং নিয়ে মিছে ওদের বাঁটলে, ধনী আর গরিবের বিভেদ তো শূন্য, আর্তের মুখে হাসি সে ভীষণ পুণ্য। বুঝবে না ওরা ভাই ক্ষমতার দম্ভে, মৃত্যুর হাহাকার সে কি আর কমবে? ধ্বংস হানাহানি নিয়মিত চলছে, চাই চাই আরো চাই শুধু তাই বলছে। একদিন এভাবেই মুছে যাবে দেশটা, ইতিহাসের পাতাতেই লেখা হবে শেষটা। এখনো যদি পারো করে দিতে রুদ্ধ, ভালোবাসা দিয়ে ভাই ভুলে যেতে যুদ্ধ।